ভালো আছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে এক পায়ের ঘরে দাঁড়িয়েছিলাম না, সে মানুষটি অবশেষে আমাদের কাছে এখন, শাকিরা।
অনেকদিন অপেক্ষার পরে আজকে আমি দুই ভাইয়াকে একসাথে পেয়েছি, আমি অনেক খুশি।
এই এই পাগলা,
হ্যাঁ বন্ধুরা, এই যে বলে না জিওগ্রাফি, অর্থাৎ ভূগোল বা ভূখণ্ড, তো ঠিক সেরকমই এই ভূগোল চষে বেড়ানো একজন মানুষকে আজকে রিসিভ করতে যাচ্ছি, অভ্যর্থনা জানাতে যাচ্ছি। সেটি হচ্ছে শাকিরা, যে আমাদের বাংলাদেশের যে কজন ইন্টারন্যাশনাল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তার মধ্যে কিন্তু উনি জায়গা করে নিয়েছেন শাকিরা টাইমস। তো শাকিরা ইতিমধ্যেই বাংলাদেশ এবং চীনের বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং খুবই দর্শনীয় স্থানগুলো উনি কিন্তু ভিজিট করে কন্টেন্টগুলো তৈরি করে ভিডিওগুলো তার আইডিতে দিয়ে ইতিমধ্যে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, খুবই ভালো লাগে। তো আজকে শাকিরা আসছে নওগাঁ থেকে। আমরা যথারীতি রাজশাহী শহর থেকে এই নওহাটা বাজারের ব্রিজের ওই পাশটিতে গিয়ে দাঁড়ালাম, কারণ চমক বলে একটি কথা আছে। তাই চমক দেখাবার জন্য এই ভূগোল চষে বেড়ানো মানুষটি কিভাবে আসছে আর কিভাবে রিসিভ করছি, চলুন দেখা যাক।
এই যে এটাই হোক, এটাই হোক, দেখি কে আছে, দেখি কে আছে, দেখি কে আছে, দেখ।
আসসালামু আলাইকুম। এই নেমো না, এখনই নেমো না, তোমরা জাস্ট।
ভালো আছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে এক পায়ের ঘরে দাঁড়িয়েছিলাম না, সে মানুষটি অবশেষে আমাদের কাছে এখন, শাকিরা।
অনেকদিন অপেক্ষার পরে আজকে আমি দুই ভাইয়াকে একসাথে পেয়েছি, আমি অনেক খুশি।
এই এই পাগলা, তো যাক, খুবই খুশি হয়েছি আপনার আসাতে।
আমি অনেক খুশি হয়েছি আপনারা দুজনে আমার জন্য ওয়েট করতেছেন রাস্তায়, খুব ভালো লাগছে।
ডেফিনেটলি অবশ্যই রাস্তায় আসবেন, আর আমরা তো এটা অপেক্ষায় ছিলাম এই দিনটির জন্য। আমরা এখন ভিতরে গিয়ে বসবো।
Yes, she is Shakira, Shakira's Times. বন্ধুরা, আপনারা শাকিরাজ টাইম ফেসবুক যে পেজটি রয়েছে সেটি দেখবেন, ওখানেই ওনাকে পেয়ে যাবেন, ওনার ভিডিওগুলো দেখবেন এবং মতামত জানাবেন। খুবই ভালো মনের একজন মানুষ। তো যাই হোক, আজকে আমরা এই নওহাটায় কালাভুনার জন্য হাজির। এক্ষুনি নওহাটার মিস্টার কালাভুনাকে সাইজ করা হবে।
তো আমরা খুবই কৃতজ্ঞ যে আমাদের শাকিরা আপু ওরফে বন্যা।
আমিও অনেক বেশি হ্যাপি যে আপনারা আমার জন্য ওয়েট করেছেন এবং আমরা এখন খাবো সবাই। আহ হচ্ছে নৌহাটার যেটা কালাভুনা, ওটা খাওয়ার জন্য এসেছি, আমরা লাঞ্চ করবো এখানে। তো চলেন দেখা যাক, আমরা খাই এবং সবাই এনজয় করি খাবারটা।
এটা ভাজা গোছ, শুধু ভাজা, আর এটা বোনা, কালা বোনা, এটা এটা কালা বোনা, এটা বোনা, এটা ভাজা।
আর এটা
এটা খাসি স্যার, এটা খাসি,
বিফ মাটন, এটা খাসি ভুনা, সব ভুনা ভুনা।
ভাজা ভাজা ভুনা না ভাজা।
এটা ভুনা, এটা ভাজা না। কয়জন আপনারা?
মানে আমরা যদি ভাত খাই তাহলে গরম ভাতের সাথে মাংস ভালো লাগে।
এভাবেই নওহাটা পশুর হাটের ভিতরে যে ঝুমুর সাহেবের কালাভুনার হোটেল, সেই সেইখানে আমরা হাজির হয়ে বিভিন্ন প্রকার ভাজা মাংস, কালাভুনা মাংসগুলো দেখে নিচ্ছি। এখনই বসে যাব, সবাই সাথে থাকুন।
হয়েছে ভাইয়া।
কিরে বা, খালি প্লেটের দিকে তাকাচ্ছ, এদিক তাকাও একটু।
জি ভাই ঠিক আছে।
আর কি কমো বারে, খাওয়া দাওয়ার এত ধুম পড়ে গেছে যে এই যে প্লাস্টিকের জগটা, লাল জগটা ঢ্যাঁট হয়ে খাড়িয়েছে, জগটা যে সরামো সেটাও মনে নাই, মাথাই খারাপ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আচ্ছা এখন বলেন ভাইয়া যে আমি তো বিথি আপুকে যখন ফেসবুকে ফোন দিলাম ওয়েটিং হচ্ছে, আমি অনেক দিন ধরে দেখা করি নাই।
রাত ভাইয়ের সাথে শাকিরা আপুদের আগেকারই পরিচয় রয়েছে, তাদের পারিবারিকভাবে চলাফেরা এবং পরিচয় রয়েছে। আজকে আবার একসাথে হলাম, আজকে আমরা যোগ দিয়েছি সাথে। তো সব কিছু মিলে একটি খুব আনন্দঘন ফাটাফাটি সময় কাটলো। আর এই সময়ের মধ্যমণি আমার রাত ভাইয়া এবং শাকিরা আপু, শাকিরাজ টাইমস এবং রাত রাত ভাইয়ার কথা কি আর বলবো, ওনার মন মানসিকতা অনেক হাই, খুব খুব চমৎকার এবং খুব প্রাণবন্ত, খুব শান্তশিষ্ট একজন মানুষ। যাই হোক, ওনার এবং বিথি আপু দুজনকেই অনেক শুভকামনা। আপনারা তো ওনাদের ভিডিওগুলো দেখেই থাকেন, প্রচুর প্রচুর দেখেন। ঠিক শাকিরাজ টাইমস এই পেজের ভিডিওগুলো দেখবেন। আমি ইসমাইল ভাই আপনাদের ভালোবাসার জন্য এই ভিডিওটি করলাম, আমাকেও ভালোবাসায় থেকে বঞ্চিত করবেন না। ধন্যবাদ সবাইকে।